এই মুহূর্তে আছি আমি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজ বাসভবন। এখানে পাশে আমাদের পুকুর পাশে পাড়ে ধান খেতে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, বর্তমানে প্রচলিত ইসলামের ধারার ভিতরে যা কিছু দেখছি এটা সম্পূর্ণই কোরআনের বহির্ভূত একটা ধর্ম, যেটা চলার পথে আমরা দেখি যে টুপি পাগড়ি জুব্বা নিয়ে যে সমস্ত মানুষগুলা নিজেকে মুসলমান দাবি করছে, নবীর অনুসারী দাবি করছে, আসলে এই টুপি পাগড়ি জুব্বা এটা কি নবীর সময় ছিল কিনা, বা এই পাঁচ ওয়াক্ত সালাত কোরআনের ভিতরে ছিল কিনা, বা পাঁচবার মসজিদে যে সালাতের সাথে সালাত জামাতের সাথে নামাজ আদায় করার যে কাতার ধুয়ে নামাজ আদায় করার বিধানটা কোরআনে ছিল কিনা। আমি কোরআন গবেষণা করে দেখলাম পবিত্র কোরআনের ভিতরে পাঁচ ওয়াক্ত সালাতের কথাও নেই, টুপি পাগড়ি জুব্বা এগুলা ইসলামিক পোশাক এই মর্মে কোরআনের কোনো আয়াত নেই। পাঁচবার মসজিদে যে সালাতের সময় আজান দিতে হবে এটাও কোরআনে নেই। আর সালাতের ইমামের ইমামতি করে সালাতের সময় একজন ইমাম হবে, সেই ইমামের অনুসরণ অনুকরণ করে সালাত আদায় করতে হবে, এটাও কোরআনে নেই। তো এই ইমামতি যারা বলছে যে এই পাঁচ ওয়াক্ত সালাতের সময় জামাতে নামাজ পড়লে 27 গুণ সওয়াব, এটা সে সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ বরং ইমামের সাথে সালাত আদায় করাটাই হচ্ছে কোরআন বিরোধী কাজ। কারণ কোরআনে বলছে যে তোমরা নবীর অনুসরণ করো আর রসুলের অনুসরণ করো। নবী রসুলের অনুসরণের বাইরে কোন যে ইমাম নিজে মানে নবী নয় বা রসুল নয়, সেই তার ইমামতি সাব্যস্ত করা এখানে যাবে না। কারণ দিনের ভিতরে এরকম বলা আছে যে আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, তিন বিল না। তারপরে আল্লাহ বিশ্বাস করলাম, রসুল বিশ্বাস করলাম, আবার সাধারণ একজন মৌলানা বা মুফতি বা এরকম ব্যক্তিকে ইমাম সাব্যস্ত করলাম, তো তাহলে তাকে অনুসরণ করলে তিন হয়ে গেল না? সূরা নেসার 71 নম্বর আয়াতের পরিপন্থী। তাছাড়াও কোরআনের ভিতরে যেটা আসছে, তাহলে এই প্রচলিত ইসলামের টুপি পাগড়ি জুব্বা সহ এই আজান একামত সালাতের প্রথা আসলো কোথার থেকে? এটা গবেষণা করে দেখা যায় কারবালার প্রান্তরে যখন হুসাইনকে কতল করে এজিদ নতুন কিছু ধর্ম চালু করলো, সেই ক্ষেত্রে এই বিষয়টা আসছে। কারবালার পরের থেকে ইসলামের ভিতরে এইগুলো আসছে। তাহলে অনেকে প্রশ্ন করতে পারে, তাহলে এজিদের সময় থেকে শুরু হইলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কি এই উনি কি নামাজ আদায় করে নাই? কোরআনের ভিতরে নবী সম্পর্কে সালাত আদায় করার কথা কোরআনে কোনো উল্লেখ নেই। নবীকে হে নবী তুমি সালাত কায়েম করে এরকম কোনো আয়াত নেই। হে তোমরা নামাজ পড়ো, এই নামাজ পড়ার কথাও কোরআন নেই। ভালো করে চিন্তা করা, নামাজ তো একটা পড়ার বিষয়। আমরা যখন কোরআন আবৃত্তি করছি এবং কোরআন আবৃত্তি করে নামাজ পড়িয়ে সালাত কায়েম করছি, এই সালাত আদায় করছি, এটা কিন্তু কোরআনের ভিতরে আসে নাই। কারণ সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছে তোমরা সালাত কায়েম করো, কোরআন আবৃত্তি করো এবং সালাত কায়েম করো। তাহলে কোরআন আবৃত্তি সালাতের অংশ না। তারপর আমরা রুকু করছি, রুকুটাও সালাতের অংশ না। আর সূরা বাকারার 43 নম্বর আয়াতে বলছে আর কাউ মার রাখিন, আকিমুস সালাত ওয়া তুয়াজ যাকাত আর কাউ মার রাখিন, সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং রুকু করো। তাহলে সালাতটাও তোমার রুকুটাও সালাতের অংশ হিসাবে পড়ছে না। তো তাহলে এখন সর্বসম্মতিক্রমে এই যে ইমামতি করা, একজন ইমামকে মানুষ, সাধারণ মানুষকে ইমাম সাব্যস্ত করে তার পিছনে সালাত আদায় করা, তাকে অনুসরণ করা, এটা শিরক গণ্য হচ্ছে। কারণ ইসলামের ভিতরে এরকম ভাবে তোমার নবী রসুল বাদে দ্বিতীয় কোনো ব্যক্তিকে ইমাম সাব্যস্ত করে তাকে অনুসরণ করা, এটা কোরআনে নাই। এটা যখন কোরআনে নাই, তাহলে কোরআন বহির্ভূত অন্যকে অনুসরণ করা সে তো শয়তানও হতে পারে। তাহলে আমি শয়তানের অনুসরণ করছি না। আর ওই ইমাম সাহেব যে শয়তান, তার প্রমাণ কি? যে সে তো আদম কবাই সেজদাকারী না। আদম কবাই সেজদাকারী যদি না হয় তার ভিতর থেকে তো শয়তান যাচ্ছে না। তাহলে প্রত্যেক সে যারা আদম কবাই সেজদাকারী নয় তারা আল্লাহ পাকের তাদের সাথে শয়তান সংশ্লিষ্ট আছে। উলাইকা হিজবুস শয়তান, তারা শয়তানের দল। আর শয়তানের দলের ভিতর থেকে একজনকে নিয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে তার অনুসরণ করা, এটা সম্পূর্ণ শিরকি কাজ। তাহলে আমার সর্বসম্মত প্রশ্ন হচ্ছে যে তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি মানুষ এই সালাত আদায় করে নাই? আমি বলি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এই ধরনের কাতারের সাথে ইমামতি করে সালাত আদায় করে নাই। করে নাই তার ফটোকপি প্রমাণ কি? যুদ্ধক্ষেত্রে যখন সালাতের জন্য নির্দেশ এলো, সূরা নিসার 102 নম্বর আয়াতে বলছে ইযা কুনতা ফীহিম ফাকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম ফাসুজাদা মিন ইয়ারাইকুম। যুদ্ধক্ষেত্রে যখন তুমি তাদের ভিতরে থাকবে, তাদের সালাতটা তুমি এইভাবে কায়েম করাবে, দুইটা দল ভাগ হয়ে যাবে, একটা দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে দণ্ডায়মান হবে, আর একটা দল নিরস্ত্র হবে, একজন করে তোমার সামনে সেজদা করবে এবং পিছনে চলে যাবে, আর একজন ওয়ালতাতি তাইফাতুন উখরা, আর একটা ব্যক্তি আসবে এভাবে সেজদা করবে, পিছনে চলে যাবে। এইভাবে সালাত যখন সম্পূর্ণ হয়ে গেল, তখন দেখা গেল যাদের উসাল্লি বাকি ছিল তারা আবার সশস্ত্র অবস্থায় উসাল্লি দোয়া, উসাল্লি মানে দোয়া করা, একত্রিতভাবে দোয়া করলে এটা আয়াত আসছে। যদি ইমামতির ভিতরে কাতার ধরে সালাত আদায় করার বিষয় আসতো, তো তাহলে পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতো, এখানে আসতো যে যুদ্ধক্ষেত্রে তুমি যখন তাদের সাথে থাকবে, তুমি তাদের ইমামতির মাধ্যমে তাদের সালাতটা কায়েম করো, তুমি ইমাম হয়ে তাদের সালাত কায়েম করো, এমন তো কোরআনে আসে নাই। তাহলে আমরা যদি যে প্রক্রিয়ায় সালাত আদায় করছি, এখানে যদি প্রথম ইমামতির কথা আসতো, তাহলে পরে প্রথম ইমাম, আপনারা যেটা বলছেন যে এই ইমামতি করে রসুল নামাজ পড়া হয়েছে, তো তাহলে প্রথম ইমাম নাই রসুল মোহাম্মদ হইল, পরের ইমামটা কিরা হবে? ওখানে তো আরেকজন ব্যক্তি নাই। তাহলে আরেকজন ব্যক্তিকে যদি ওখানে ইমাম সাব্যস্ত করে তো রসুলের বাইরে, তাহলে অনুসরণ করার ব্যাপারটা তিন পদ্ধতি যেত না। তাহলে আল্লাহর আনুগত্য, রসুল আনুগত্যের বাইরে তৃতীয় কোনো ব্যক্তির আনুগত্য করা ইসলামে শিরক। কারণ দিনের আনুগত্য একমাত্র আল্লাহ পাবে। আলা লিল্লাহি দিনু খালিসুন, দিনের ব্যাপারে সকল আনুগত্য পাবে আল্লাহ। সূরা জুমার 3 নম্বর আয়াত। তাই রসুলের